আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সংসারের খুঁটিনাটি কাজ সব কিছু কিন্তু সংসারের বউদেরকেই সামলাতে হয়। তো ঠিক যেরকম সব কাজ সামলিয়ে তারপর হচ্ছে রান্না বান্না, বাচ্চাকে সামলানো, ঘর গোছানো, যেগুলো নারীর কাজ সেগুলো নারীকেই করতে হয়, পুরুষ কখনোই নারীর কাজ করে দেয় না। তো সচরাচর আমিও আজকে সকাল সকাল সব কাজ গুছিয়ে নিয়ে তো রান্না বান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছগুলো ভেজে নেওয়ার পরে আমি মাছগুলোকে রান্না করে নিব। তো আমাদের প্রত্যেকটা নারীরই কিন্তু সংসারে যাবতীয় কাজকর্ম করতে হয়। তো এটা কিন্তু অনেক পুরুষই বোঝে, অনেক পুরুষই আবার আছে বোঝে না। সে বলে সারাদিন তুমি বাসায় থাকো কি করো, কিন্তু সে জানে না যে আমি একটা বাসায় কতটা হচ্ছে যে কাজকর্ম করে তারপর একটু রেস্ট পাই। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এখানে হচ্ছে আমি পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম হচ্ছে জিরার গুঁড়া। তো লাল মরিচের গুঁড়াটার পরিমাণ আমি একটু বাড়িয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি আর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা 1 টেবিল চামচের মতো হবে। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে এখন কষিয়ে নেব যাতে করে মশলাটা পুড়ে না যায়, এজন্য কিন্তু পানিটা অ্যাড করে দিয়েছি। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। আর আমাকে অবশ্যই অবশ্যই একটু ইন্সপায়ার করবেন, যাতে আমি ভিডিও দিতে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পছন্দ করি, আমার কাছেও ভালো লাগে। বাট ইদানিং আমি একদম মনে হচ্ছে যে হতাশ হয়ে যাচ্ছি, আপনারা আমাকে কেউ ভালোবাসেন না মনে হচ্ছে আমার কাছে, যে এই প্ল্যাটফর্মটা ছেড়ে চলে যাই অনেক সময় মনে হয়। আবার অনেক সময় মনে হয় যে না, সবাই যদি পেরেছে তাহলে আমাকেও পারতে হবে, আমিও পারবো। এত ভালো ভালো কন্টেন্ট আপনাদের মাঝে শেয়ার করি, তারপরেও আপনারা কেন জানি না যেগুলো মানে নেগেটিভিটি বেশি সেগুলো কন্টেন্ট আপনারা বেশি পছন্দ করেন, আর যেগুলো একদম অরিজিনাল ভালো রিয়াল সেগুলাই আপনারা পছন্দ করেন না। আসলে মানুষ আজকাল এরকম হয়ে গেছে কেন, এটা ধারণারও বাহিরে। তো যাই হোক, বকবক করতে করতে এখানে মাছগুলো রান্না হয়ে গিয়েছে। মাছগুলোকে উঠিয়ে নিয়ে তারপরে আমি এখানে কচুরমুখিগুলো দিয়ে দিয়েছি। আর কচুরমুখি দিয়ে মাছ রান্না করলে কিন্তু অসাধারণ লাগে খেতে। তো রান্না বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি বাকি যা কাজকর্ম আছে সবগুলো গুছিয়ে নেই। নেওয়ার পরে হচ্ছে ফাঁকে ফাঁকে রান্না করি, আবার একটু একটু করে ভিডিও করি। তো এখানে কচুরমুখিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি কচুরমুখিগুলোকে হচ্ছে একটু কষিয়ে নিচ্ছি ভালোভাবে। তারপরে আবার যে মাছগুলোকে রান্না করে উঠিয়ে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি এখানে ঝোলের পানি অ্যাড করে দিব। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা আপনাদের সাথে বকবক করতে করতেই হচ্ছে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করে ফেললাম, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ছোটো বোন মনে করে। তো যাই হোক, কেমন লেগেছে আমার আজকের রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত টাটা।